This is new Bangladesh. This is pacey Bangladesh.
ভিডিওটা দেখলাম, ভিডিওটা দেখলাম আর চিন্তা করতে থাকলাম যে এমন অভূতপূর্ব দৃশ্য অনেকদিন দেখিনি। আমি অত্যন্ত আশাবাদী, অত্যন্ত আশাবাদী। আমার দেশের মানুষ, আমার দেশের যুবক সন্তানেরা, তারা সত্যি সত্যি অনন্য নজির স্থাপন করেছে। আমি একটু আবেগপ্রবণ মানুষ, ভালো অথবা খারাপ সমস্তটাই আমাকে নাড়া দেয়। দেশের যে ঘনঘটাপূর্ণ দিনগুলো কয়েকটা দিন আগেই পার করলাম আমরা, কি নৃশংস হত্যা, কি নৃশংস বর্বরতা, সবই দেখলাম। তারপরে দেশের মানুষ পুরো ঘুরে দাঁড়িয়েছে, পুরো ঘুরে দাঁড়িয়েছে তারা নতুন একটা কিছু পাওয়ার আশায়। অবশ্যই অবশ্যই একভাবে মানুষ নির্যাতিত, নিষ্পেষিত হতে পছন্দ করে না। হয়তো গরু, ছাগল, অন্য প্রাণী যারা এটা ওভারকাম করতে পারে না, যারা এটা পেরিয়ে যেতে পারে না মানুষের বুদ্ধি, মানুষের কৌশলের কাছে। কিন্তু মানুষ মানুষকে বেশি দিন আটকে রাখতে পারে না। তাই দুঃশাসন দিয়ে হোক, জবরদস্ত জুলুম অত্যাচার করে হোক, হ্যাঁ, বারংবার বারংবার আমরা বিভিন্নভাবে মানুষ, আমার দেশের মানুষ, আমার জাতির মানুষ, আমার এই বাঙালি, বাংলাদেশ স্বাধীন হওয়ার পরে বারংবার আমরা অনেক অনেক ভোগ, অনেক কিছুই মানে কষ্টদায়ক, যেগুলো আশা করিনি দেশ স্বাধীন হওয়ার পর এত জুলুম নির্যাতন মানুষের উপরে হবে, আসবে। কিছুদিন আগে যে বর্বরতাটা আমরা দেখলাম, আমাদেরই অর্থের অস্ত্র দিয়ে আমাদেরই উপরে, আমাদেরই বুকে গুলি চালানো হলো, আমাদের কেনা অস্ত্র দিয়ে, এটা মেনে নেওয়া যায় না। কিন্তু এ নিয়ে এখনো এক শ্রেণীর মানুষ এই জুলুমকারীদের সপক্ষে কথা বলছে। ভীষণ অবাক হয়ে যায়, এরা মানুষ না এরা জন্ম থেকে অমানুষ। যাক, এই কদিন আগের এই ঘটনার পরে যখন মানুষ একটু মুখ খুলতে পারছে, একটু কথা বলতে পারছে, ভাবের আদান প্রদান করতে পারছে, আস্তে আস্তে স্বস্তি ফিরবে এ আশা করছে, সে মুহূর্তেই আল্লাহর আর একটা পরীক্ষা আমাদের উপরে। হয়তো এই পরীক্ষা আল্লাহ পাক ইচ্ছা করেই করছেন আমাদেরকে ইউনাইটেড হওয়ার জন্যে, আমাদেরকে সংঘবদ্ধ হয়ে লড়াই করার জন্যে হয়তো এ ধরনের একটা ব্যবস্থা আল্লাহ করেছেন। এবং আমাদের শত্রুকে, আমাদের মিত্রকে, এটাকে আমাদের সামনে স্পষ্ট করে তুলে ধরার জন্যেই হয়তো আল্লাহ পাক এ ব্যবস্থা করেছেন। এ মারাত্মক বন্যা, চিন্তা করা যায় না। আমি শুকনো অবস্থার মধ্যে আছি, ভালো নেই মনের দিক থেকে, মানসিকতার দিক থেকে ভালো থাকার কথা না। মানুষ হিসেবে যে নিজেকে চিন্তা করে এই কঠিন অবস্থায় আরেকটা মানুষের পাশে দাঁড়াবার চিন্তা না করে নিজেরই ভোগ বিলাস আনন্দের মধ্যে ডুবে থাকে, তারা আসলে মানুষ না, এরা মানুষ নামের অন্য কিছু। যাই হোক, যারা আমাদের ভাই বোনেরা বন্যা কবলিত স্থানে আছেন, তারা যে কত কষ্টে আছেন, কত অসহায় অবস্থায় আছেন, এটা চিন্তা করলে ভীষণ কষ্ট হয়, ভীষণ কষ্ট হয়। তার মধ্যে আনন্দ ও আশার বিষয় এটা আমি দেখছি, লক্ষ্য করছি যে যে স্তরের মানুষ যারা আমরা শুকনা জায়গায় আছি, সবাই সবাই মানে এটা একটা অভূতপূর্ব সাড়া সারা দেশের মধ্যে। ইভেন গতকাল জুম্মাবার গেল, মসজিদেও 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 কালেকশন হচ্ছে, টাকা পয়সা যে যতটুকু পাচ্ছে এই দুর্গত ভাইদের জন্যে সমস্ত মসজিদে মসজিদে মনে হয় এটা হচ্ছে। আলেম সম্প্রদায়ের মধ্যে থেকে মসজিদের যারা ইমাম সাহেব আছেন তারা এই চ্যানেলটা যুক্ত করে, মানে যোগাযোগটা দুর্গত ভাইদের কাছে কিভাবে সাহায্যের হাত বাড়িয়ে দেওয়া যায়, কিভাবে তাদেরকে অর্থ বিত্ত, বিশেষ করে এই মুহূর্তে খাদ্য সামগ্রী, এটা সেটা, এগুলো দরকার, এগুলো দরকার। তো মসজিদেও ব্যাপক সাড়া দেখলাম। যারা খুব বেশি টাকা পয়সা বের করতে চান না, তারাও যেন স্বতঃস্ফূর্তভাবে যতটুকু পাচ্ছেন দিচ্ছেন দিচ্ছেন যে বন্যা দুর্গত মানুষগুলা যেন এর থেকে একটু উপকৃত হয়। সবাই চেষ্টায় থাকুন, সবাই তাদের পাশে দাঁড়ানোর আমরা চেষ্টা করি, যেভাবে যে যেভাবেই পারি। এটা করা দরকার, অত্যন্ত জরুরি। আমরা সবাই মিলে একটা দেশের নাগরিক, সেখানে কে কোন ধর্ম বর্ণ এগুলো এগুলো নিয়ে চিন্তা করা পাপের কাজ, পাপের কাজ। মানুষ হিসেবে মানুষের পাশে দাঁড়ানো এটা অত্যন্ত জরুরি, অত্যন্ত জরুরি। আপনি যদি মানুষ হন তাহলে অবশ্যই মানুষের সুখে দুঃখে আপনারও মনটা সুখ দুঃখের অংশীদার হয়ে যাবে। এটাই সত্য, এটাই মানুষের মধ্যে জাগ্রত হওয়া দরকার।